নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গল্প শোনাও ইউটিউব চ্যানেল। আজকে একটি ঐতিহাসিক গল্প শুনবেন। আজকের ঘটনাটির নাম রঘু ডাকাতের আবির্ভাব। এবার ঘটনার ভেতর প্রবেশ করা যাক। নদিয়া জেলার শিমুলিয়া গ্রামটা আজ প্রায় হারিয়ে গেছে ইতিহাসের অন্ধকারে, কিন্তু একসময় এই গ্রামই ছিল বাংলার এক কিংবদন্তির জন্মভূমি রঘু ডাকাতের। 1782 সালের এক অমাবস্যার রাত, গ্রাম জুড়ে নেমে এসেছে ঘন কালো অন্ধকার। কেবল দূরের শ্মশানের দিক থেকে মাঝে মাঝে ভেসে আসছে শিয়ালের হাঁক। হঠাৎই এক বাচ্চা ছেলে কাঁদতে কাঁদতে ছুটে এলো গ্রামের মাঝখানে। বাবাকে মেরে ফেলেছে, জমিদাররা বাবাকে মেরে ফেলেছে। রঘুনাথ তখন মাত্র 10 বছরের শিশু। জমিদারের দফাদাররা তার বাবাকে খাসনা না দেওয়ায় জনসমক্ষে পিটিয়ে মেরে ফেলেছে। রঘু চুপচাপ বসে রইল মৃতদেহের পাশে। বাতাসে কেবল শোনা যাচ্ছিল তার নিঃশ্বাস প্রতিজ্ঞা, ন্যায় না পেলে আমি নিজেই ন্যায় হব। সেই রাতেই শুরু হলো রঘুর অন্তর বদলে যাওয়া। বছর কয়েক পর রঘু অদৃশ্য হয়ে গেল। সবাই ভাবল সে বোধহয় ইংরেজদের হাতে ধরা পড়েছে বা পালিয়ে গেছে, কিন্তু না, রঘু গিয়েছিল গড়শিবপুরের ঘন বনে, যেখানে আগুনের মতো কঠোর মানুষদের একদল তখন ইংরেজ ও জমিদারের বিরুদ্ধে গোপনে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। সেই বনে রঘু শিখল অস্ত্র চালনা, ঘোড়সওয়ারি, ছদ্মবেশ আর সবচেয়ে বড় ভয় সৃষ্টি করার কৌশল। রঘু বলতো, মানুষকে মারার আগে তাকে ভয় দেখাও, ভয়ই হলো আসল শাস্তি। এক বর্ষার রাতে শিমুলিয়ার জমিদার বাড়িতে আয়োজিত হচ্ছিল ইংরেজ কালেক্টরের নৈশ ভোজ। চারিদিক আলোয় ভরে গেছে, তবুও আশেপাশের মানুষ বলছিল, আজ বাতাসটা অদ্ভুত ঠান্ডা। ঠিক মধ্যরাত এক বিকট শব্দে প্রাসাদের পেছনের দরজা ভেঙে পড়ল। মোমবাতি নিভে গেল একে একে। অন্ধকারের মধ্যে দেখা গেল এক ছায়া, মাথায় কালো কাপড়, চোখে রক্ত জ্বলা দৃষ্টি, হাতে তার ঝলসানো তরোয়াল। রঘু ডাকাত। সে জমিদারের সিন্দুক খুলে সোনার গয়না ছুঁড়ে দিল দাসীদের দিকে। এগুলো তোমাদের, যাদের ঘাম আর রক্তে তৈরি হয়েছে এই গহনা। এরপর এক চিৎকার। জমিদার হরিনারায়ণের গলায় রঘুর তলোয়ারের ছোঁয়া। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে জমিদারের দেহ নিথর, কিন্তু দেওয়ালে লাল রক্তে লেখা, ন্যায় ফিরে এসেছে রঘু। এরপর থেকে রঘু হয়ে উঠল এক কিংবদন্তি। দিনের আলোয় তাকে কেউ দেখতে পায় না। রাতে তার নাম শুনলেই ইংরেজ সাহেবদের হাত কাঁপত। লোককথায় আছে, রঘুর দলে ছিল ভূত প্রেতের মতো কিছু লোক। কেউ বলে তারা মৃত যোদ্ধাদের আত্মা, আবার কেউ বলে রঘুর শত্রুদের রক্তে পাগল হয়ে যাওয়া অনুসারী। রাতের গভীরে যদি কেউ একলা পথে হাঁটত, পেছন থেকে শোনা যেত ঘোড়ার ক্ষিপ্র শব্দ আর মৃদু গলা, ন্যায় চাই, রঘু এসেছে। অনেকেই বলেছে তারা রঘুকে দেখেছে, কখনো গাছে বসা, কখনো নদীর ধারে ধোঁয়া হয়ে মিলিয়ে যেতে। 1801 সালের এক রাত ইংরেজ সৈন্যরা তার আশ্রয়স্থল ঘিরে ফেলল। রঘু জানত এ তার শেষ যুদ্ধ, তবু হাসি মুখে বলল, যে অন্যায়ে জন্মেছি সে অন্যায় শেষ করে যাব। রাতভর চলল গুলির লড়াই, ভোরের আলো ফুটল, কিন্তু রঘুর দেহ পাওয়া গেল না। শুধু নদীর ধারে এক পাথরে খোদাই করা লেখা, ন্যায় রঘুর হাতে অমর। এরপর থেকে নাকি অমাবস্যার রাতে সেই নদীর ধারে কেউ গেলে বাতাসে এক ছায়ামূর্তি দেখা যায়, রক্তিম চোখে তাকিয়ে থাকে, আর শুনতে পাওয়া যায় সেই পুরনো কণ্ঠস্বর, রঘু এসেছিল, আবার আসবে। আজও নদিয়ার বৃদ্ধরা বলে, অন্যায় করলে রঘু ডাকাতের ছায়া তোমার পেছনে পড়বে, আর তখন কেউ বাঁচাতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ঘটনা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের ভৌতিক ও রোমাঞ্চকর ঘটনা তোমরা রেগুলার শুনতে পারো। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য এই চ্যানেলের পুরনো ভিডিওগুলো শুনতে থাকে।